বনু, ভালো আছি, তুমি কেমন আছো? তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল আমার। আর খুশির খবরটাও তোমাদেরকে দিয়ে দিলাম। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার পূরণ হয়ে গিয়েছে, কিন্তু সাবস্ক্রাইবারের জন্য আমি মনিটাইজেশনটা অন করতে পারছি না। সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে গেলে হয়তো মনিটাইজেশনটা আমার অন হয়ে যেত। আর এক বছর হতেই যাচ্ছে, এই এক বছরটা হয়তো কেটে গেলে আস্তে আস্তে সাবস্ক্রাইবার মানে ঘন্টাটাও কেটে নেবে। সাবস্ক্রাইবার তো কাটে না, সাবস্ক্রাইবার যা থাকে সেটাই থেকে যায়, কিন্তু ঘন্টাটাই আমাদের মেন। চার হাজার ঘন্টা পূরণ করতে যে কত কষ্ট হয় সেটা আমি কিন্তু এই চার বছরে বুঝেছি। এবং আমি কিন্তু শুধু আমার দুটো চ্যানেল না, আমি অনেক অনেক চ্যানেল খুলেছি, অনেক চ্যানেল ডিলিট করেছি, এরকমভাবে আমার অনেকগুলো চ্যানেল খোলা হয়েছে। আমি ভালো আছি, তুমি? তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে। আজকে লাইভে তোমার ভয়েস শুনে খুব ভালো লাগলো। Thank you বনু। আমার ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো বনু, আর আজকে ব্লগ ভিডিও আসবে না, তো ভাবলাম তোমাদের সঙ্গে খুশির খবরটা শেয়ার করি যে আমার চার হাজার ঘন্টাটা মানে ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটা আছে, সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবারটা পূরণ হয়নি। এক হাজার সাবস্ক্রাইবারটা যদি পূরণ হয়ে যেত তাহলে আমার মনিটাইজেশনটা অন হয়ে যেত। পূজা বোন আমাকে অনেক দিন থেকে চেনে, পূজা বোনু আমার পুরোনো চ্যানেলে পুরোনো চ্যানেল থেকে আমার ভিডিও দেখছে, তো পূজা বোনুরা জানে যে আমি কতদিন থেকে ভিডিও করছি এবং চেষ্টা করছি, কিন্তু ভগবান আমার সহায় হচ্ছে না। খুশির দিন এসেও আবার দুঃখের দিন চলে আসছে, জানি না কেন। মাঝে মাঝে লাইভে আসবে দিদি। হ্যাঁ গো বনু, ভাবি মাঝে মাঝে লাইভে আসবো, কিন্তু কি বলতো সময় হয় না, সময়ের খুবই অভাব। তুমি আরো এগিয়ে যাও দিদি। হ্যাঁ বনু, তোমরা এইভাবে আমার পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা সেই থেকে আমার পাশে থাকার জন্য। অনেকটা সন্ধ্যাও হয়ে গিয়েছে। আবার কি জানো তো, এই দিক থেকে যদি লাইটটা জ্বালি পার্লারে এই দিক থেকে, তাহলে আলোটা পুরো এইদিকে ছটা আসবে, মানে দেখাই যাবে না, সাদা সাদা ভাব হয়ে যাবে। সেই জন্য এখনো আমি দিনে যতটুকু আলো আসছে ততটুকুতেই করছি।
আর মিনি ব্লগ দেবে দিদি? হ্যাঁ, মিনি ব্লগ আছে, মিনি ব্লগ তো দিচ্ছি প্রত্যেক দিনই, পারলে দুটো করেও দিই মিনি ব্লগ। কিন্তু বড় বড় ব্লগগুলো জানো তো, মানে ব্লগ করা আছে কিন্তু ব্লগ না এডিটিং করতে পারিনি, সময় পাইনি। এই আজকে বাড়ি ছিলাম না, আজকে ইনভাইট ছিল, ওখানে গিয়েছিলাম, আসতে একটু লেট হয়ে গিয়েছে, তাই এডিটিং করতে পারলাম না। আর আজকে ভিডিও আসবে না, তবে কালকে ভিডিও আসবে। এত গাড়ির আওয়াজ, পার্লারের পার্লার থেকে লাইভে আসলে এই যে গাড়ির শুধু আওয়াজ, রাস্তার ধার না, শুধু গাড়ির আওয়াজ আর আওয়াজ, ভীষণ আওয়াজ আসে। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করব, আবার অন্য কোনো একদিন লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।